যে মেড ইন চায়না মানে কোন দেশের এটা চায়না লেখা আছে যে মেড ইন চায়না কিন্তু ফিটিং করছে এখানে কোথায় ফিটিং হয়েছে একটাও দেশি না সবগুলো মানে অ্যাকচুয়ালি এগুলো সব দেশি উনি একটা কথা সঠিক বলেছেন এটা সিদ্দিক বাজারে তৈরি হয়েছে বিক্রি করছেন সাতশো কিনেছেন তিনশো তিরিশ বিক্রয় মূল্য সাতশো সাতশো কিনা তো বোঝা যাচ্ছে না কারণ এখানে দেখলেন আপনাদের কমিয়ে দিবে বললেন তার মানে এনার অনেক

এই তো তার এটা বের করে এটা কি কি কিনেছেন এটা ওইটা স্যার এই যে আপনার ওই যে জোড়া মানে ছয় জোড়া করানো হয় তো এই যে ছয় জোড়া আছে কি নাম কি এটা জি কি কিনেছেন এই যে স্যান্ডেল আপনার বয় স্যান্ডেল हां ওই যে বাচ্চাদের যে আপনার গার্লস বয় কোনটা কিনেছেন ওইটা জি

একটাও দেশি না সবগুলো দেখেন সকাল থেকে মাত্র ওই যে বারোশো টাকা বিক্রি করছে বিশেষ করেন মানে রমজান মাস মানে একচুয়ালি এগুলো সব দেশি

তো এটা বিক্রি করছেন সাতশো কিনেছেন তিনশো ত্রিশ বিক্রয় মূল সাতশো সাতশো কিনা তো বোঝা যাচ্ছে না কারণ এখানে হ্যাঁ আচ্ছা আপনাকে আমি কিছু বলছি না থামেন এটা কি কিনেছেন কিছু লেখা নাই তো

সিদ্দিক বাজার থেকে নিয়ে আসেন আপনার অপরাধ এক জায়গায় সেটি হচ্ছে যে সিদ্দিক বাজারের মাল আপনি চায়না বলে বিক্রি করতেছেন লেখা আছে চায়না মেডেল

আপনাকে সতর্কতামূলকভাবে ভাবে দশ হাজার দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো দেখেন পাকা ক্যাশ মোমো দেয় না সিদ্দিক বাজারে মাল চায়না বলে বিক্রি করে আপনার প্রতিষ্ঠানের নাম কি নাম কি দোকানের নিউ হান্ড্রেড নিউ হান্ড্রেড ইয়ার্স শু গ্যালারি রিসেন্ট আপনার নিজস্ব ব্র্যান্ড এটা নিজেরাই তৈরি করেন তাহলে এখানে বিদেশি জুতা নেই ওই ওইগুলো ওইগুলো কত বছর আগের এগুলো স্টিক আরো তো উঠে গেছে মন্ডার মাটি কত বছর হতে পারে একটু খোঁজ খবর নেওয়া যায় না কত বছর আগের এই প্রোডাক্ট দেখেন এখানে তো স্টিকারও উঠে গেছে এগুলো তো এই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন গ্যারান্টি ওয়ারেন্টি নেই কত টাকা লেখা ছিল তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা ছিল ডিসকাউন্টের প্রোডাক্ট